শ্রীলঙ্কায় নিহত নিষ্পাপ জায়ানের জানাজার প্রস্তুতি চলছে বনানী চেয়ারম্যান বাড়ি মাঠে। বুধবার দুপুরে তার মরদেহ দেশে আসার কথা রয়েছে। জায়ানের বাবা মশিউল হক চৌধুরী এখনও আইসিইউতে চিকিৎসাধীন। বাহাত্তর ঘন্টার পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। শরীরের বিভিন্ন স্থানে স্প্লিন্টার রয়েছে বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। এদিকে মঙ্গলবারও সমবেদনা জানাতে তার আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিমের বনানীর বাসায় ভিড় করছেন সহকর্মীরা।
বিপদগামী সন্ত্রাসীদের নির্মমতার শিকার হল নিষ্পাপ জায়ান। বিদেশের মাটিতে প্রাণ হারানো জায়ানের মরদেহ দেশে নিয়ে আসা হবে বুধবার। দোয়া মোনাজাতের মধ্য দিয়ে তাকে শেষ বিদায়ের প্রস্তুতি চলছে। মঙ্গলবারও জায়ানের নানা শেখ ফজলুল করিম সেলিমের বাসায় ভিড় করেন সর্বস্তরের মানুষ। দলীয় নেতাকর্মী, মন্ত্রী, এমপিরাও আসেন পরিবারকে সান্ত্বনা দিতে।
আমরা খুব দুঃখিত, মর্মাহত, বেদনাহত। একটা সুখী পরিবার। আমি ব্যক্তিগতভাবে যে শেখ সেলিম আমার খুব প্রিয় মানুষ, তার নাতিকে আমি ছোটবেলায় দেখেছি। তো একটা পরিবারের উপরে এই নির্মম আঘাত যা সহ্য করার মতো না।
বনানীর চেয়ারম্যান বাড়ি মাঠে বাদ আসর তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। দুপুরে জানাজা নামাজের প্রস্তুতি দেখতে আসেন জায়ানের নানা শেখ ফজলুল করিম সেলিম। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, জায়ানের বাবা মশিউল হক চৌধুরীকে আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এরই মধ্যে তার দুই পায়ে অস্ত্রোপচার করা হয়েছে। তার শরীরের বিভিন্ন স্থানে স্প্লিন্টার রয়েছে এখনও। দুই সপ্তাহের আগে তাকে স্থানান্তর সম্ভব নয়।
কাল একটা দশ মিনিটে ওর দেহ নিয়ে, লাশ নিয়ে ঢাকা পৌঁছবে। বাদ আসর এই বনানী এই মাঠে জানাজা হবে, তারপর বনানী কবরস্থানে দাফন করা হবে।
শুক্রবার শ্রীলঙ্কার হোটেলে জঙ্গি হামলার শিকার হন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিমের মেয়ের পরিবার। Rasel Ahmed, Jamuna news, Dhaka.